আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি আর বাচ্চু আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আর বিশেষ করে যারা আমার প্রবাসী ভাই বোনেরা আমার ভিডিও দেখে থাকেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। তো লোকেশনটা বলে দেই প্রথম, প্রিয় দর্শক, লোকেশনটা হলো আমাদের যে উনাইশার মৌজা। সরি দর্শক, একটু ভুল হয়েছে আমার। এটা আমাদের যে কাজীপাড়া যে মোড় আছে, মোড়ের পাশেই, মোড়ের পশ্চিম অংশেই। এখন আমি পূর্বমুখী হয়েছে। এটা হলো কাজীপাড়া যে মোড়টা আছে, উনাইশারের যে রাস্তাটা কাজীপাড়া রোডে যে লাগছে, এই মোড়টা এটা। এই যে মসজিদটা, এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান দিয়ে আসলে এই জমিটা লক্ষীনগর মৌজা পড়ে গেছে। তো লক্ষীনগর মৌজা। আর এখানে দুইটা রাস্তা পাইছে। এই যেমন এই রাস্তাটা আসছে, যে ড্রেনটা আসছে, ড্রেনটার মুখে দিয়ে একটা রাস্তা আসবে ওদিক দিয়ে। তো আমি এখান থেকে আরেকটা রাস্তা আছে, ওটা একটু পরে দেখাবো। তো এখানে আমি আগে এ কবির, তো রাস্তাটা দেখিয়ে দেবো পরে, আমি জমিনটা দেখিয়ে দিচ্ছি। এখানে কত ঘন্টা আছে কুদ্দুস ভাই? 17 ঘন্টা জায়গা আছে এখানে, টোটালি 17 ঘন্টা জায়গা। আর যদি কেউ যদি ভেঙে নেন, 2 ঘন্টা করে নেন, তাও নিতে পারবেন। 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, যে যেরকমই চান, ব্যবস্থা করে দেওয়া যাবে, সিস্টেম করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর যদি কেউ পুরোটা নিতে চান, পুরোটা নিলে কিছু ডিসকাউন্ট হবে অবশ্যই। একসাথে যদি নেন, বুঝে নিই, একসাথে নিলে কিছু জায়গা ডিসকাউন্ট পাওয়া যায়। তো ঠিক আছে দর্শক, এখানে 17 ঘন্টা জায়গা আছে, যদি কেউ ভেঙে নেন তাও নিতে পারবেন। আমি এই পর্যায়ে আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই 17 ঘন্টার জায়গা, একটা রাস্তা ওদিক দিয়ে আসবে, আর একটা যেটা এখানে আপনার এই যে ড্রেন দেখতে পাচ্ছেন, তো ড্রেনটা হলো সরকারি ড্রেন, রাস্তার থেকে একবারে এই যে মেন রাস্তা, এখন আমি পূর্বমুখী হয়ে আছি। তো এই যে ড্রেনটা একবারে রাস্তা থেকে, মেন রাস্তা থেকেই আসছে। তো ড্রেনের হিসাবে তো রাস্তা আছে, এটা নিজেরাই বোঝেন। তো ড্রেনের পাশে দিয়ে এই যে মালিক আরও 8 ফিট রাস্তা, এই যে আমি খুঁটিটা দেখিয়ে দিচ্ছি, এই যে খুঁটি আছে, খুঁটি দেখিয়ে দিলাম। এখানে মালিকের পক্ষ থেকে 8 ফিটের রাস্তা জায়গা রাখা হয়েছে। তাহলে এখন আমি আপনাদেরকে হিসাবটা বুঝিয়ে দিই। তাহলে 8 ফিট আর এই ড্রেনটা আছে এখন 5 ফিট।
তা 8 5 কত হলো?
13 ফিট।
13 ফিট। এই 13 ফিট রাস্তা আপনার ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে এবং ক্লিয়ার করে দিবে, এটা হলো মালিকের দায়িত্ব। যখন আপনারা কেউ এদিকে জায়গা নেবেন, তখন মালিকে আপনাদেরকে বায়না করলেই আর বাকিগুলি সামনাটা, আপনারা অনেকে যারা ভয় পেয়ে থাকেন, আর্মিদের সাথে, আর্মিদের জায়গা আছে সামনে দিয়ে, এখনও অনেকে এদিকে আসতে চান না, ভয় আতঙ্কে আছেন অনেকেই। তবে হ্যাঁ, এই মালিকে যেহেতু জায়গাগুলি বিক্রি করতে পারতেছে না, আর্মিদের সাথে কথা বলে একটা সমঝোতায় আসছে, আপনাদেরকে সামনে দিয়েও ক্লিয়ার করে দেবে, এটা মালিকের দায়িত্ব, আপনারা টেনশন করতে হবে না। যেহেতু ড্রেন চলে আসছে ভিতরে, ড্রেনের সোজা রাস্তাও চলে আসবে এবং মালিক পক্ষ থেকে বাকি রাস্তাটা ক্লিয়ার করে দেওয়া হবে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এই 17 গন্ডার প্রাইসটা ভিন্নভাবে বলে দিচ্ছি, যেহেতু জায়গা এখানে আরও আছে। এই 17 গন্ডা আমি একবার যতটুকু পারছি কমিয়ে আনছি মালিকের সাথে। এই 17 গন্ডা যেহেতু রাস্তার দায়িত্ব মালিকের, রাস্তা সহ জায়গা নিলে অবশ্যই রাস্তা সহ যখন জায়গা চাইবেন, রাস্তা সহ যখন জায়গা নেবেন, রাস্তা আসলে রাস্তা দিয়ে জায়গার মূল্যায়ন, রাস্তা না থাকলে জায়গার কোনো মূল্য নাই। তো রাস্তা যেহেতু মালিকের দায়িত্বে, রাস্তা সম্পূর্ণ ক্লিয়ার করে আপনাকে বুঝ দেবে, তাইলে অবশ্যই জায়গার দামও একটু বাড়তি চাচ্ছে, এটা নিজেরাই বোঝেন। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রতি গন্ডা আপনারা নিতে পারবেন 18 লক্ষ টাকা। তো এরপরও কিছু কথা বলার সুযোগ থাকবে, 19-20, তেমন আহামরি আর কোনো কিছু হবে না। তো ঠিক আছে, যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। তো আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আলহামদুলিল্লাহ মালিকের সাথে বসিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আপনারা একটু কম করে কথা শেষ করতে পারবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আমি আর বাচ্চু এমন আমাদের সহযোগী সবার পক্ষ থেকে আবারও সালাম জানিয়ে আমরা বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।